Left-handed batter. He goes hard straight away. What a way to start the run chase. Deposit.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে একতরফা লড়াইয়ে এশিয়া কাপে যাত্রা শুরু করে ভারত। কুলদীপ যাদবের ঘূর্ণি জাদু আর অভিষেক শর্মার ঝোড়ো ব্যাটিংয়ে সংযুক্ত আরব আমিরাতকে হারাতে ভারতের কেবল সাতাশ বল লেগেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ভারতের হয়ে এদিন ব্যাট হাতে তাণ্ডব চালান অভিষেক। সর্বোচ্চ ষোলো বলে ত্রিশ রান করেন তিনি। তিনটি ছয় ও দুটি চার সাজানো ইনিংসে এক অনন্য রেকর্ড করেছেন এই অভিষেক। ভারতের ইনিংসের প্রথম বলেই লং অফের ওপর দিয়ে ছক্কা হাঁকান অভিষেক শর্মা। এই ছয় মেরে অভিষেক চতুর্থ ভারতীয় ব্যাটার হিসেবে টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচের প্রথম বলেই ছক্কা হাঁকালেন। এর আগে এমন কীর্তি গড়েছেন রোহিত শর্মা। দু হাজার একুশ সালে ইংল্যান্ডের বিপক্ষে, দু হাজার চব্বিশ সালে যশস্বী জয়সওয়াল এবং সঞ্জু স্যামসন ইংল্যান্ডের বিপক্ষে দু হাজার পঁচিশ সালে। তবে এই তালিকায় অভিষেকই প্রথম ভারতীয় ব্যাটার যিনি রান তাড়া করার সময় ম্যাচের প্রথম বলেই ছক্কা হাঁকালেন। উল্লেখ্য, নিজেদের প্রথম ম্যাচে মাত্র আটান্ন রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে তিরানব্বই বল হাতে রেখেই জয় তুলে নেয় ভারত। ওপেনার অভিষেক শর্মা ষোলো বলে ত্রিশ রানের ঝোড়ো ইনিংসে দলকে জয় পথে নিয়ে যান। অপর ওপেনার শুভমান গিল নয় বলে অপরাজিত বিশ রান করেন। অধিনায়ক সূর্যকুমার যাদবও ছিলেন অপরাজিত।